হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমাদের কি পাই। আজকে তো দেরি হয়ে গেছে, বারোটা বারোটা বাজে আজকে। এখন মোবাইলটা হাতে নিছি, আজকে এতক্ষণ ভিডিও করিনি। এই যে মাত্র এখন বারোটা বাজে, এখন মোবাইল হাতে নিছি। সকালে উঠে আজকে রান্নাবাড়ি করিনি, আর রান্না বাড়া করা হয় নাই। আজকে সকালে আমরা খেয়েছি কাঁঠাল মুড়ি, এই গরমের মধ্যে কাঁঠাল মুড়ি খেয়েছি। আর তার জন্য আর সকালবেলা কিছু দেখানো হয় না। সকালবেলা আমাদের জল আসে ছয়টায়, তাড়াহুড়া করে কাজ করতে হয়, তার জন্য সকালবেলার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না বন্ধুরা। যে আজকে ও তাড়াহুড়া করে কাজ করছি, জল চলে যায় আবার। তো সকালবেলা স্নান করে পূজা টুজা দিলাম, পূজা দিয়ে কাঁঠাল মুড়ি খেলাম, চাটা খাওয়া হইলো। এখন এই যে রান্নার প্রস্তুতি নিলাম। দুধ মাসি আসছে দুধ নিয়ে, দুধ রাখলাম, দুই কেজি দুধ দিয়ে গেছে। আর আজকে রান্না করব কি, ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিংড়ি মাছের শুটকি ভর্তা, আর হয়েছে গিয়া পাঙ্কাশ মাছের বোনা। এই রান্না করব। এতক্ষণ বসে বসে কি রান্না করব কি রান্না করব এগুলা নিয়ে চিন্তায় রান্নাই বসাই নেই। এখন এই যে গুছায় নিলাম সব কিছু কাইটা কুইটা, এখন যা রান্না বসাবো। আর এই যে তোমাদের সাথে শেয়ার করব। এই যে রাখলাম দুই কেজি দুধ, এই যে দুধ রাখলাম দুই কেজি। আর এই যে ইলিশ মাছের মাথা ভিজানো হয়েছে, আর এই যে এখানে পাঙ্গাস মাছ, আর এই যে চিংড়ি মাছ, আর এই যে পেঁয়াজ রসুন আলু ওগুলো সব কাইটে নিলাম। এখন রান্না বসাইছি, দুধ আগে বসাইছি, দুধটা একটা উতরানি দিয়ে নামায় রেখে তারপরে ভাত বসাবো। আর এই যে হচ্ছে গিয়া মুগের ডাল, এই যে মুগের ডাল ভিজিয়ে রাখছি, আর এই যে চাল ভিজিয়ে রাখছি। এখন আমাদের রান্নাবাড়ি হবে। দুধটা একটু জাল দিয়ে নেই আগে। বন্ধুরা আজকে যে গরম, আজকে প্রচুর গরম, রৌদ্র উঠছে কড়া। এই দেখো জ্বালানা দিয়ে দেখাচ্ছি কি রৌদ্র আজকে, প্রচুর গরম লাগতেছে। তারপরে খাইছি কাঁঠাল, এটা পাইয়া সকালবেলা গাছ থেকে পড়ছে ছোট্ট একটা আম। এই আমটা সকালবেলা গাছ থেকে পড়ছে, ওই আমার বাড়ির পাশের বাড়ির খালার গাছ থেকে, ছোট্ট। যে গরম আজকে, কাঁঠাল খাইছি দেখে মনে হয় আরো বেশি গরম লাগতেছে। এখন যাই রান্না বাড়ির আয়োজন করি। মেয়ে মাত্র ঘুম থেকে উঠছে, এখনো বিছনা উঠানো হয় নাই। এই যে দেখো এখনো বিছনা উঠানো হয়েছে না। যাই রান্না বাড়ির আয়োজন করি গিয়ে।
এই যে ডালটা সম্বার দিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করলাম। এই যে ডাল, এই যে পাঙ্গাস মাছের বোনা আলু দিয়ে, এই যে ইলিশ মাছের ভাজি রান্না হয়ে গেছে। বন্ধুরা, এই যে এখন রান্না হবে চিংড়ি মাছের ভর্তা। এই যে চিংড়ি মাছ আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, এগুলো এই যেভাবে কেটে নিয়েছি। এই যে এগুলো এইভাবে করার মধ্যে এখন ভেজে নিতে হবে। তারপরে এগুলো ভাজা হলে পরে এই চিংড়ি মাছটি দিব, দিয়ে ভালো করে ভেজে তারপরে বেটে নিতে হবে। এটা চিংড়ি মাছের ভর্তা। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর একটু হবে, তারপরে নামিয়ে নামিয়ে পরে বাটতে হবে। রান্নাবাড়ি হয়ে গেছে। এই যে এখন এই যে চিংড়ি মাছটা ভাজছি, এটা নামিয়ে বাটবো। রান্না করছি মুগের ডাল, ইলিশ মাছ দিয়ে আর পাঙ্গাস মাছের বোনা। এই রান্না হলো। আকাশে মেঘ করছে, বৃষ্টি বৃষ্টি। এই যে পাটা পেতে নিছি, এখন এগুলো এই যে বাটাবাটি করবো এখন। এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছের ভর্তা। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বারোটা বেজে গেছে। আর হয়েছে গিয়ে কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট আসতে পরে এখন খাওয়া দাওয়া শেষ হলো। এখন এই যে মশারি টানানো হয়ে গেছে, এখন ঘুমাবো। আর এখন এই যে ভিডিওটা শেষ করব, এখন এডি এডিট করব, এডিট করে ভিডিওটা ছাড়বো। আজকের মতো এখানে শেষ করলাম। আগামীকালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। আজকের মতো এখানে শেষ, সবাইকে বাই।